আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি কথা বলবো ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট নিয়ে। তো ঢাকা ইউনিভার্সিটিতে আবেদন যোগ্যতা এবং মানবন্টন এবং কত কাটমার্কস হতে পারে এসব বিষয় নিয়ে আজকে কথা বলবো। সো প্রথমেই আমি কথা বলবো ঢাকা ইউনিভার্সিটির আসন নিয়ে। তো ঢাকা ইউনিভার্সিটির টোটাল আসন সংখ্যা হচ্ছে কত? 6035। তার মধ্যে বিজ্ঞান ইউনিট অর্থাৎ এ ইউনিটের জন্য আসন সংখ্যা বরাদ্দ রয়েছে 1851টি, এর বেশি হতে পারে। এরপর কথা বলবো আবেদন যোগ্যতা। তো আবেদন যোগ্যতা, তুমি যদি এসএসসি 22, 23 হও এবং এইচএসসি যদি 25 হয়ে থাকো তাহলে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা। এবার জিপিএ, ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু খুব অল্প জিপিএ নিয়েই ভর্তি পরীক্ষা দেওয়া যায়। দেখা যাচ্ছে এসএসসি এবং এইচএসসি মিলে তোমার টোটাল জিপিএ হতে হবে 8 এবং আলাদা আলাদা জিপিএ সর্বনিম্ন 3.5, এর নিচে কিন্তু হওয়া যাবে না। এবার কথা বলবো মানবন্টন নিয়ে। তো মানবন্টন টোটাল মার্কস হচ্ছে 120, তার মধ্যে এমসিকিউ 60 এবং রিটেনে আছে হচ্ছে 40 মার্কস। তো এমসিকিউ এবং জিপিএর মার্কসের মধ্যে 20, যার মধ্যে এসএসসি জিপিএকে 2 দ্বারা গুণ করতে হবে এবং এইচএসসি জিপিএকে 2 দ্বারা গুণ করতে হবে। অর্থাৎ ধরো তুমি এসএসসিতে পাইছো হচ্ছে 4.5, 4.50, তাকে 2 দ্বারা গুণ করলে কত হবে? 9। এবং এইচএসসিতে পাইছো ধরো কত? 4 পাইছো, এইচএসসিতে পাইছো হচ্ছে 4, তাহলে এখানে গুণ করলে কত হবে? 8 হচ্ছে। তাহলে টোটাল জিপিএ কত? তো তোমার টোটাল জিপিএ মার্কস হচ্ছে 17, তুমি 20-এর মধ্যে 17 পাবা জিপিএ মার্কস। এইবার আসো তোমার মানে কোন সাবজেক্টে কত তোমাকে দাগাইতে হবে। তোমাকে ফিজিক্সে দাগাইতে হবে 15, কেমিস্ট্রিতে 15, ম্যাথে 15 এবং বায়োলজিতে 15। এবং যাদের যাদের হচ্ছে মানে তোমরা যারা হচ্ছে ম্যাথকে ভয় পাও কিংবা বায়োলজিকে ভয় পাও, তোমরা যাদের হচ্ছে মানে 4 সাবজেক্ট ম্যাথ, তারা ম্যাথের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দাগাইতে পারবা। এবং যাদের হচ্ছে বায়োলজি 4 সাবজেক্ট অথবা অপশনাল সাবজেক্ট, তারা বায়োলজির পরিবর্তে বাংলা ইংরেজি দাগাইতে পারবা। এই সবগুলোতে হচ্ছে 15 মার্কস, 15 15 করে 4 15 60, এই 60 হচ্ছে এমসিকিউ, আর রিটেনে তোমার 40, তোমার ফিজিক্সে 10, কেমিস্ট্রিতে 10, ম্যাথে 10 এবং হচ্ছে বায়োলজিতে 10। আর যদি বাংলা ইংরেজি দাগাও সেক্ষেত্রে মানে রিটেনে বাংলাতে 10, ইংলিশে 10, মানে হচ্ছে টোটাল 40 মার্কস হচ্ছে রিটেন। আচ্ছা, এইবার যারা ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা সবার জন্য শুভকামনা। সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা করবা আর আল্লাহর কাছে দোয়া করবা, পরিশ্রম করবা, যেন তোমাদের কাঙ্ক্ষিত সফলতায় পৌঁছাতে পারো। তো সবার জন্য শুভকামনা। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।